গতকাল রাত্রে মগরা থানার অন্তর্গত নকশা মোড় সংলগ্ন এলাকায় দুই যুবককে গুলি করাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। প্রশাসন সূত্রের খবর, গতকাল রাতে দুই যুবক বাইকে করে মগরার দিকে আসার সময় পেছন থেকে এক চারচাকা গাড়ির ভিতর থেকে অতর্কিত দুই যুবককে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে তড়িঘড়ি স্থানীয়রা দুজনকে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলেও অপরজনের অবস্থা গুরুতর হওয়ায় চুঁচুড়া হাসপাতালের চিকিৎসকরা বিশ্বজিৎ দে নামক বছর চল্লিশের যুবককে কলকাতায় স্থানান্তরিত করে। শহীদুল ইসলাম নামক বছর বত্রিশের যুবককে ইমামবাড়া সদর হাসপাতালে আজ সকালবেলা অস্ত্রোপচারের জন্য নিয়ে যাওয়া হয়। অসম্পূর্ণ ঘটনায় তদন্তে নেমেছে মগরা থানার police. Bureau report, Hooghly Barta.
তারপর ওখান থেকে ফিরছিলেন কটা নাগাদ? আপনি বাইকে বসেছিলেন কি? হঠাৎ করে গুলি চললো? একজনই ছিল নাকি? কাউকে দেখতে পেয়েছেন? ফোনটাও তো খারাপ হয়ে গেল।
ছিল সকালের দিকে মনে হয়, আমি ঠিক জানি না।
আচ্ছা।
আমি সকালবেলা শুনলাম সকালের দিকে বেরিয়েছে।
আর রাতে মানে কখন বাড়ি টাড়ি ফেরে বা ফিরেছে এমনি কালকে ফেরেনি?
রাতে তো ফেরেই নি, ওই সকালবেলা শুনলাম যে, আমি সকালবেলা জানতে পারলাম যে গুলি লেগেছে।
আপনারা কখন জানতে পারলেন? কি জানলেন?
আমি তাছাড়া
ওরা দুজন ছিল বলছে বাইকে।
হ্যাঁ, এই তো খবরে দেখাচ্ছে, সেইটা আমি জানলাম।
আচ্ছা, ও কোথায় ভর্তি, কোথায় আছে?
ভর্তি কলকাতায় আছে।
কলকাতায় আছে। কে গেছে ওখানে?
ওর শালা আছে আর ইয়ে আছে, বউ আছে,
হুম, বৌমা আছে।
আর কে আছে জানি না।
আচ্ছা, কি করতো কি ছেলে?
ছেলে তো ওই মাটির বিজনেস করতো,
মাটির বিজনেস। কতদিন ধরে এটা?
এটা অনেক দিন থেকেই করতো।
ওর কি কোনো শত্রু আছে, মানে যারা এরকম করতো?
আমি এসব জানিও না।
কোনোদিন বাড়িতে বলেনি আপনাকে কি?
না না, আমার সঙ্গে
কারোর সাথে কোনো অশান্তি, কোনো গণ্ডগোল?
তা আমি বলতে পারবো না বাবু।
হঠাৎ করে কেন গুলি মারবে একজনকে বলুন তো?
আমি কি করে জানবো? আমি তো ছেলের সঙ্গে অতটা মানে
হ্যাঁ,
এই বাড়ির সামনে এসে কেউ কোনো সময় ঝামেলা করেছিল কি অন্য কিছু ব্যাপার?
না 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 না,
এরকম কিছু করেনি।
কোনো রকম হয়নি।
আমার সঙ্গে কোনো কোনো ইয়েতেই নেই।
এটা কি বিয়ের পর না আগে থেকে?
হ্যাঁ।
বিয়ে দেওয়ার পর হলো?
ঠিক।
ঠিক।